হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আজ অনেকদিন আমার ইউটিউবে বড় ভিডিও আপলোড করতে পারিনি কিছু সমস্যার জন্য। তো আজকে তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপি সবাই জানো। তো আজকে আমি দুপুরের স্পেশাল মেনু কি বানাবো সেটা নিয়ে এসেছি রেসিপি। আজকে দুপুরে বানাবো আমি, চলো কি বানাবো চলো তোমাদেরকে দেখাই। আজকে দুপুরের স্পেশাল মেনু হবে দেশি মুরগির লাল ঝোল। দেখতে পাচ্ছ এখানে দেশি মুরগি নিয়ে নিয়েছি। তো মুরগিটার পেটে ডিম ছিল, তো ডিমগুলোকে আলাদা করে রেখে দিয়েছি, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবং দেখো আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, তার সঙ্গে রসুনও নিয়ে নিয়েছি, আর করে নিয়েছি গ্রাইন্ডারে সব রকম মশলা বেটে নিয়েছি। যেহেতু লাল ঝোল করব তাই ভাবলাম শুকনো লঙ্কা গ্রাইন্ড করে দিলে ঝোলটা বেশ লাল লাল হবে। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, খাঁটি সরিষার তেল। দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা। দেখতে পাচ্ছ মশলাটা আমার সুন্দর ব্রাউন হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো। আর বাড়িতে তৈরি হোমমেড জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো।
তেজপাতা আর কেটে রাখা টমেটো। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়ছে। দেখো সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। এরপরে আমি রসুনগুলো দিয়ে দেব। এবার দেব আমি দেশি চিকেনগুলো। এবার আমি সুন্দর করে এটা কষিয়ে নেব। দেখছো কালারটা কত সুন্দর এসছে। যার যার খেতে লোভ লাগছে এখনই চলে এসো আমাদের বাড়ি দেশি চিকেনের লাল লাল ঝোল খেতে। একটু ঢেকে দেব। কি হলো বাবা?
কি খাবো?
আমি তোমার জন্য চিকেন রান্না করছি বাবা।
আমি খাবো, আমি খাবো,
হ্যাঁ, কে খাবে চিকেনটা?
আমি।
চিকেন তোমার পাপাকে দিয়ে দেবো।
এটা কি? এটা কি?
এটা এটা হচ্ছে চিকেনের ডিম।
হ্যাঁ, ডিম আমি খাবো।
তুমি সব খাবে?
হ্যাঁ, আমি কোথায়?
কেন?
ভাই কোথায় চলে গেছে? না
ভাই আসছে রে বাবা, বাগানে আছে, ভাই আসছে।
ভাই বাগান বাগান গেছে।
হ্যাঁ, তোমার টিউশন করা হলো?
হ্যাঁ
সুন্দর করে বইগুলোকে গুছিয়েছো?
হ্যাঁ।
Very good.
আমার নাই।
দেখতে পাচ্ছ চিকেনটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু দেশি চিকেন একটু জলটা বেশি দিতে হবে, কারণ কারণ সেদ্ধ হতে দেরি হয়।
জল দিয়ে দিলাম।
আমি মা
এরপরে আমি দিয়ে দিব ডিমগুলোকে, কারণ আগে যদি ডিমগুলো দিতাম না তাহলে ডিমগুলো ভেঙে যেত, তাই এখন ডিমগুলো
কে ডিম কি বেলে কি ডিমে বেলে কি করছো? ডিমে বেলে।
ডিমগুলোকে দিয়ে দিলাম।
ওকে, মা কোথায় এসে করবো মাংস?
এবার আমি ঢেকে দেব।
মাংস কোথায় যাবো?
এবার আস্তে গ্যাসটা গ্যাসটা আমি লো ফ্লেমে দেবো, আস্তে আস্তে সেদ্ধ হবে। হয়ে গেছে আমার দেশি মুরগির মাংসের লাল ঝোল। দেখতে কত সুন্দর লাগছে না? কালারটা খুব সুন্দর এসছে দেখো। এবার মাংস রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব।